আমাদের ডোমার ডিমলাবাসী এই জন্য আমাকে পেয়ে তারা তারা অত্যন্ত আনন্দিত এবং আমাকে তারা সমর্থন করার জন্য সমর্থন করার জন্য তারা সবসময় প্রস্তুত আছে। এবং আমি নির্বাচিত হলে আল্লাহ পাকের যে পবিত্র কোরআন এবং রাসূলের হাদিস সুন্নাহ যেভাবে নির্দেশ নির্দেশিত দেয়, নির্দেশ করেন, সেইভাবে আমি ডোমার ডিমলাবাসীকে সেই মোতাবেক পরিচালিত করব এবং তার ন্যায্য অধিকার তার সমীপে আমরা আনয়ন করব। আর ডোমার ডিমলাবাসীকে একটা ইসলামের দুর্গ হিসাবে আমরা দেখতে চাই। আলহামদুলিল্লাহ, ইতিপূর্বে আমরা আমি নির্বাচন করেছিলাম, নবম জাতীয় সংসদ নির্বাচন করেছিলাম। আর ইসলাম আন্দোলন থেকে দ্বাদশ দ্বাদশ সংসদ প্রার্থীও ছিল আমাদের। আমরা আগে থেকেই আশা দিয়েছিলাম যে এখানে শিক্ষা খাত নিয়ে যে কোনো যতগুলো খাত রয়েছে আমরা সব খাতকে আমরা উন্নত করার চেষ্টা করব এবং যেভাবে করলে ডিমলা এবং ডোমারবাসী সুস্থ মতো থাকবে এবং সুস্থ মতো জীবন পরিচালনা করবে, বাসস্থানের যাবতীয় যাবতীয় কার্যক্রম ঠিকমতো করতে পারবে, সেটা আমরা করতে চাই। আমার সর্বশেষ কথা হচ্ছে, আমি নবম জাতীয় সংসদ নির্বাচন করছি, আবার সাইফুল ভাই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন করছেন। যারা ডিমলা এবং ডোমারবাসী যেইভাবে আমাদেরকে সাড়া দিয়েছে, যেভাবে আমাদেরকে সমর্থন করেছে, সেইভাবে আবারও সমর্থন চাই, সবারই দোয়া চাই, আশীর্বাদ আশীর্বাদ চাই। সবারই আমি ভোটে নির্বাচিত হলে সর্বস্তরের ভাইদেরকে আমরা সর্বস্তরের ভাইদের যার যেটা অধিকার আমরা অধিকার ফিরিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।